নমস্কার বন্ধুরা, আমি সোমা, যোগা পর্বে আপনাদের সকলকে স্বাগত। তিরিশ বছর পর থেকেই সকলেরই হাড় ক্ষয় হতে শুরু করে। এর প্রধান দুটো কারণ হলো মেকানিক্যাল কারণ আর ক্যালসিয়ামের অভাব। প্রোটিনের ঘাটতি থাকলেও অনেক সময় হাড় ক্ষয় হতে দেখা যায়। অনেকের শুলে ব্যথা বাড়ে, বসলে ব্যথা বাড়ে, হাঁটলে ব্যথা বাড়ে। আমি সহজ কিছু এক্সারসাইজ করে দেখাচ্ছি, যেগুলো নিয়মিত অভ্যাস করলে আপনারা হাড় ক্ষয় রোধ করতে পারবেন এবং ওষুধ ছাড়াই কোমর ব্যথা থেকে মুক্তি পাবেন। তাহলে চলুন ব্যায়ামগুলো শুরু করে দিই। আমার এক নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। ডান পা লম্বা রাখতে হবে আর বাঁ পায়ের হাঁটু ভেঙে ক্রস করে ডান হাত দিয়ে বাম হাঁটু চাপ দিন, যাতে টান অনুভব হয়। দশ সেকেন্ড হোল্ড করে পা আবার জায়গায় আনুন। এবার অপর পাটাও একইভাবে হবে। বাঁ পাটা লম্বা থাকলো, ডান পায়ের হাঁটু ভেঙে ক্রস করে বাঁ হাত দিয়ে হাঁটুটাকে চাপ দিতে হবে। একইভাবে আবার করতে হবে। হাঁটুটাকে চাপ দিন যেন বেশ টান অনুভব হয়। দশ সেকেন্ড হোল্ড করে পা জায়গায় আনুন। অপর পাটাও একইভাবে করুন। দশ সেকেন্ড হোল্ড করে পা জায়গায় আনুন। পাঁচ, দশ সেকেন্ড হোল্ড করুন। ছয়, আমার সাথে আপনারাও করুন। সাত, আট, নয়, দশ। এটা আপনারা সম্ভব হলে কুড়ি বার করবেন, আমি দশ বার করে দেখালাম। আমার দু নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। এবার হাঁটু ভাঙুন, বাম পা ডান পায়ের হাঁটুর ওপর রাখুন। এবার ডান পায়ের হাঁটু দুহাত দিয়ে ধরে বুকের দিকে টানুন। পনেরো সেকেন্ড হোল্ড করে পা জায়গায় আনুন। এবার অপর পাটাও একইভাবে করতে হবে। ডান পা বাম পায়ের হাঁটুর ওপর রাখতে হবে। তারপর বাম পায়ের হাঁটু দুহাত দিয়ে ধরে বুকের দিকে টেনে আনতে হবে। আবার করুন। তিন, পনেরো সেকেন্ড হোল্ড করে পা জায়গায় আনুন। চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। আপনারাও এটা দশ বার করে করবেন। আমার তিন নম্বর ব্যায়াম, দুটো হাত ও হাঁটুর ওপর ভর দিয়ে দুটো হাত যতটা সম্ভব সামনে এগিয়ে দিন। এইভাবে দশ সেকেন্ড হোল্ড করে আস্তে আস্তে পায়ের গোড়ালির ওপর বসুন। আবার করুন, হাতটা যতটা সম্ভব সামনে এগিয়ে দিন। এই পজিশানে দশ সেকেন্ড হোল্ড করুন। আস্তে করে পায়ের গোড়ালির ওপর বসুন। তিন, চার, পাঁচ, ছয়, সাত। আমি এটা সাতবার করে দেখালাম, আপনারা এটা দশবার করবেন। আমার চার নম্বর ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন।
প্রথমে বাঁ পায়ের হাঁটু ভাঙতে হবে। এবার ডান পায়ের হাঁটু ভেঙে বাঁ পায়ের থায়ের ওপর রাখুন। বাঁ হাত দিয়ে ডান পায়ের পাতা ধরতে হবে আর ডান হাত দিয়ে ডান পায়ের হাঁটু বা কাঁধের দিকে টানতে হবে। একইভাবে অপর পাটাও করতে হবে। ডান হাত দিয়ে পায়ের পাতাটা ধরতে হবে আর বাঁ হাত দিয়ে ডান কাঁধের দিকে হাঁটুটাকে টানতে হবে। তিন, দশ সেকেন্ড হোল্ড করতে হবে। চার, পাঁচ, কোনাকুনিভাবে কাঁধের দিকে চাপ দিতে হবে। ছয়, সাত, আট। আপনারা এটা দশবার করবেন। আমার সবশেষ ব্যায়াম, লম্বা হয়ে শুয়ে পড়ুন। প্রথমে ডান পায়ের হাঁটু ভেঙে পায়ের গোড়ালি নিজের দিকে টেনে নিন। এবার বাঁ পা ডান পায়ের হাঁটুর ওপরে রাখুন। এবার বাঁ হাঁটু বেডে লাগানোর চেষ্টা করুন। দশ সেকেন্ড হোল্ড করে অপর পাটাও একইভাবে করুন। ডান পাটা বেডে লাগানোর চেষ্টা করুন। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এই ব্যায়ামটা আপনারা দশ বার করবেন।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।